New York সিটির মেয়র নির্বাচনে কৃষ্ণাঙ্গদের ভোট পেলে এবং কার্টিস স্লিওয়া সরে দাঁড়ালে ডেমোক্র্যাট জোরান মামদানিকে হারিয়ে দিতে পারেন স্বতন্ত্র অ্যান্ড্রিউ কুওমো। এমন মত দিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক হ্যাঙ্ক শাইনকফ। বৃহস্পতিবার সিবিএস নিউজের এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রেসিডেন্ট ট্রাম্পের ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র বলেন, সর্বনিম্ন ঘণ্টা প্রতি মজুরি ত্রিশ ডলার করার মামদানির প্রস্তাব ছোট ব্যবসা প্রতিষ্ঠানের জন্য চাপ তৈরি করবে। বিশ্লেষক ব্রায়ান লেরার দাবি করেন, কার্টিস স্লিওয়া নির্বাচন থেকে না সরে দাঁড়ানোয় সবচেয়ে বেশি সুবিধা পাবেন মামদানি।
New York city mayor নির্বাচনের মাত্র কয়েকদিন বাকি। ভোটের আগে চূড়ান্ত বিতর্কে রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়া ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রি কুওমোর সাথে সমানে সমানে লড়েছেন ডেমোক্রেটিক প্রার্থী জোরান মামদানি। বিতর্ক জমজমাট হলেও ভোটের ভাগাভাগি নির্বাচনে মূল পার্থক্য গড়বে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক হ্যাঙ্ক শাইনকফ। সিবিএস নিউজে এক আয়োজনে তিনি বলেন, বিতর্ক শেষে কুওমোর বর্তমান মেয়র এরিক অ্যাডামসের কাছে যাওয়ায় তা রাজনৈতিক প্রভাব ফেলবে। এতে করে কুওমো নিউ ইয়র্কের কৃষ্ণাঙ্গদের ভোটও পেতে পারেন বলে মনে করেন শাইনকফ। বুধবারের বিতর্কে নিউ ইয়র্কের মেয়র হলে শহরের সর্বনিম্ন কর্মঘণ্টা সাড়ে ষোলো ডলার থেকে বাড়িয়ে ত্রিশ ডলার করার প্রতিশ্রুতি দিয়েছেন জোরান মামদানি। এ পরিকল্পনাকে হাস্যকর বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র। ফক্স নিউজের এক সাক্ষাৎকারে তিনি বলেন, ছোট ব্যবসা প্রতিষ্ঠানগুলো এত ব্যয় বহন করতে পারবে না। কার্টিস স্লিওয়া নির্বাচন থেকে সরে না দাঁড়ানোয় জোরান মামদানি সবচেয়ে বেশি সুবিধা পাবে বলে মন্তব্য করেছেন নিউ ইয়র্ক সিটি রেডিও টকশোর উপস্থাপক ব্রায়ান লেরার। এ সময় বৃহস্পতিবার বর্তমান মেয়র কুওমোকে সমর্থন জানানোয় তাতে কোনো সুবিধা হবে কিনা প্রশ্নে লেরার বলেন, রাজনীতিতে কখন কি হয় তার নিশ্চয়তা নেই। শেষ মুহূর্তে স্লিওয়া সরে গেলেও তাতেও আশ্চর্য হবেন না বলে জানান তিনি। আগামী চৌঠা নভেম্বর অনুষ্ঠিত হবে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।